হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও আপনাদের সবার পছন্দের টুইঙ্কেল শপ থেকে কিন্তু ভিডিও করছি। সবাই কিন্তু বাচ্চাদের এ টু জেড কালেকশনগুলো পছন্দ করেন। এখানে কিন্তু নিউবর্ন বেবির এ টু জেড কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলো মানে আমি সব কিন্তু এক ভিডিওতে দেখাতে পারবো না, তো যতটুকু দেখাতে সম্ভব দেখাচ্ছি। আর তাদের কিন্তু এক কয়েকটা প্যাকেজ করা আছে, সেই প্যাকেজগুলো থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে, নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের প্যাকেজ, আপনার প্যাকেজ অনুযায়ী নিতে পারবেন, চাইলে আলাদা আলাদা করে নিতে পারবেন। ওকে,
আজকে কিন্তু সব উইন্টারে দেখাবো।
আচ্ছা, আজকে উইন্টার কালেকশন দেখাবো কিছু। আমাদের কাছে কিন্তু সামার কালেকশন, উইন্টার কালেকশন সবই অ্যাভেলেবেল আছে। যেহেতু শীত চলেই আসছে একদম নাগালের হাতের নাগালে, তো আপনারা কিন্তু
বাচ্চাদের জিনিস কিন্তু সবাই একটু আগে ভাগে নিয়ে নেয় শীতের জিনিসগুলো, সেই কারণে আজকে সবই দেখাবো উইন্টারের কালেকশন।
ওকে। আচ্ছা,
এছাড়া কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখিয়ে দেবো। যেমন এগুলো হচ্ছে আপনার রাফ ইউজের জন্য খুব সুন্দর।
ওয়াও, ওকে,
এই যে দেখেন ফুল হাতার গেঞ্জি সেট পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন অনেক কালার এবং প্রিন্ট আছে। আর এগুলোর প্রাইস পাবেন মাত্র দুইশো টাকা করে সেট, ফুল হাতা ফুল প্যান্ট।
দুইশো টাকা সেট, ফুল হাতা,
আবার এগুলো পাবেন হচ্ছে হুডি সহকারে, এই যে মাথার ক্যাপ সহকারে।
হুডি সহকারে। আচ্ছা
এগুলো কিন্তু অনেকগুলো করে কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে। এই যে খুব সুন্দর অনেকগুলো কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, খুব কমফোর্টেবলের মধ্যে কিন্তু, যেহেতু বাচ্চাদের ড্রেস।
এছাড়া কিন্তু বড় বাচ্চারও পেয়ে যাবেন, এগুলো হচ্ছে জিরো থেকে ছয় মাস সবগুলো বাচ্চারই পেয়ে যাবেন। অনেক গেঞ্জি সেট আছে, সব হয়তো বাবা এক ভিডিও দেখাতে পারবো না, যেহেতু আজকে পুরো বাচ্চাদের এ টু জেড দেখাবো, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। এই যে মাত্র দুশো টাকা করে ফুল হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন।
আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে
এরপরে পাবেন মেয়ে বাচ্চার জন্য খুব সুন্দর, এই যে দেখেন এই যে খুব মোটা কালামি কাপড়ের মধ্যে, সুতি গেঞ্জি কাপড়ের মধ্যে দুই রকম পেয়ে যাবেন।
ওকে, মেয়ে বাবুদের জন্য। ওকে, প্যান্ট আছে সাথে।
এগুলো কিন্তু দেখেন অনেকগুলো প্রিন্ট এবং ডিজাইন আছে। আর এগুলো জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর, মাত্র হ্যাঁ মাত্র তিনশো টাকা করে সেট প্যান্ট সহকারে।
ওকে, জিরো থেকে এক বছর। আচ্ছা,
এই যে এগুলো কিন্তু ফ্রক সিস্টেম, অনেক ডিজাইন আছে, সব দেখালাম না, কয়েকটা ডিজাইন দেখালাম, বললে আমরা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে এখানে অনেক অনেক ডিজাইন আছে কিন্তু, দেখেন।
জি এই যে দেখেন জিরো থেকে এক বছর বাচ্চা পেয়ে যাবেন, অনেক ডিজাইন।
ওকে, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে দেখিয়ে দিবে।
জি এছাড়া কিন্তু দেখা হচ্ছে, হ্যাঁ এছাড়া কিন্তু বাচ্চাদের রম্পার পেয়ে যাবেন। এই যে ফুল রম্পার দেখতেই পাচ্ছেন, হাতালা, এখানে মোজা সিস্টেম থাকবে, আর এখানে ফুল ওপেন বাটন থাকবে।
এই যে রামপার। ওকে
আর এগুলো জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা করে।
ওকে, দুইশো বিশ টাকা।
এই যে অনেক কালার এবং প্রিন্ট আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিলাম, চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে একদম মখমল কাপড়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরামদায়ক কাপড়, একটু উইন্টারের জন্য।
ওকে, মখমলের মধ্যে
এগুলো কিন্তু অনেকগুলো করে কালার এবং প্রিন্টেরও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে পিস। এই যে আর এগুলোর মধ্যে কিছু পাবেন হুডি সহকারে, হুডি সহকারে সাড়ে তিনশো টাকা করে, দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
তিনশো টাকা। ওকে, আচ্ছা, নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম নিউ মমদের সবকিছু অ্যাভেলেবেল আছে।
এরপরে দেখা হচ্ছে বাচ্চাদের উইন্টারের টু পিসের এই যে মোটা কাপড়ের জামা সেট, খুবই সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু জিরো থেকে ছয় মাসের বাচ্চা পেয়ে যাবেন, অনেক কালার এবং ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন খুব সুন্দর হিউজ পরিমাণ প্রিন্ট আছে আর ডিজাইন আছে, বললে আমরা দেখা দিতে পারবো। কিন্তু জিরো থেকে আপনারা ছয় মাস পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা সেট।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে কালার আছে, ছেলে মেয়ে উভয় দুজনের জন্য পেয়ে যাবেন।
ছেলে বাবু মেয়ে বাবু বোধ পেয়ে যাবেন। ওকে,
এই যে প্যান্ট সহকারে।
আর এছাড়া কিন্তু পাবেন হচ্ছে আপনারা এটা পাবেন ফাইভ পিসের সেট, যেটা হচ্ছে ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। খুব সুন্দর এই একটা জামা থাকবে, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, সাথে একটা মোজা সহ প্যান্টও পেয়ে যাবেন, একটা টুপি পেয়ে যাবেন, আর একটা গলার বিট পেয়ে যাবেন।
আচ্ছা, প্যান্ট, মোজা সহ প্যান্ট। ওকে,
এটা হচ্ছে পাঁচ পিসের সেট, এটাও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন, তিনটা করে কালার। আর এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্লু, ইয়েলো, পিঙ্ক.
জি, আর এটার মধ্যে আরেকটা পাবেন সেম আপনারা এই সাত পিসের সেট, যেটা হচ্ছে সাথে একটা এক্সট্রা অনেক বড় সুন্দর একটা ক্যাপ তাওয়াল পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে ওইভাবে বাচ্চাকে ক্যাপ তাওয়ালটাতে মুড়িয়েও নিতে পারবেন, এই যে খুব সুন্দর এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর এই সাত পিসের সেটটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, বেল্টও পাবেন।
এটার সাথে একটা বেল্টও পেয়ে যাবেন।
ওকে,
এটার মধ্যে এই একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে একদম কম্বল কাপড়ের মধ্যে, এটা কিন্তু সেভেন পিসের একটা সেট, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা পাবেন মাত্র নয়শো টাকা। এটাও কিন্তু আপনারা সাত পিসের সেটটা পেয়ে যাবেন।
নয়শো টাকা। আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে আরেকটা মোটা কাপড়ের মধ্যে থ্রি পিসের সেট, এটা হচ্ছে একটা জামা পাবেন, একটা টুপি পাবেন, একটা হচ্ছে আপনারা প্যান্ট পাবেন। এই হচ্ছে তিন পিসের সেট, মাত্র দুইশো টাকা করে সেট।
দুইশো টাকা সেট থাকবে।
জি
ওকে, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। বাচ্চাদের জামা কাপড় কিন্তু আমরা একটু আগে ভাগেই নিয়ে নিই।
জি। এরপরে কিন্তু একদম ছোট বাচ্চা হওয়ার পরে আপনারা পেয়ে যাবেন এই যে এরকম র্যাপার,
ওকে, র্যাপার,
কয়েকটা প্রিন্টের মধ্যে পাবেন, প্রিন্ট এক কালার দুই রকম পাবেন। এটা খুব সুন্দর, এই যে এইভাবে ভিতরে কিন্তু অরিজিনাল আপনারা দেখতে পাচ্ছেন, একদম সফট কাপড়ের মধ্যে পাবেন, তুলোর কাপড় যেটা।
ওয়াও,
আর কিন্তু অরিজিনালটা, এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। সেম আপনারা অনলাইনে যেটা দেখেন সেটাও কিন্তু পাবেন।
চারশো টাকা।
এছাড়া কিন্তু এই একটা দেখতে পাচ্ছেন, এগুলো একটু মোটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
আর এগুলো হচ্ছে আপনারা দেখবেন যে ভাইরাল প্রোডাক্ট, এই যে এগুলো পাবেন একটু সফট নর্মালের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা। কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন।
আড়াইশো টাকা। ওকে, নৌকা বেড,
সে পাবেন নৌকা বেড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এইভাবে আপনারা নিতে পারবেন চাইলে কোলে, অথবা চাইলে এটাকে কিন্তু বেডের মতো বানায়া এই দেখেন এভাবে আপনারা বাচ্চাকে শোয়ায় দিতে পারবেন।
এটা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন।
হ্যাঁ, ক্যারিও করতে পারবেন। এই যে এইভাবে এটা বেডের মতো করে নিতে পারবেন, এভাবে বাচ্চাকে শোয়া দিতে পারবেন।
ওয়াও,
তো এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার মধ্যেও প্রায় পাঁচ ছটা কালার পেয়ে যাবেন। বললে আমরা কালারগুলো শো করে দেবো,
আচ্ছা,
ওটা সরাই নিবেন। এরপরে পাবেন হচ্ছে গেঞ্জি, সিঙ্গেল গেঞ্জি। অনেক আপুরা কিন্তু সিঙ্গেল গেঞ্জি চাই, হিউজ পরিমাণ প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে যথারীতি জিরো সাইজ থেকে শুরু, এক বছর দেড় বছর বাচ্চা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র একশো টাকা থেকে শুরু। যেমন স্মল সাইজটা একশো, তারপর হচ্ছে এম মিডিয়াম, তারপর হচ্ছে এল, প্রত্যেকটা সাইজে বিশ টাকা করে বাড়বে।
একশো টাকা থেকে। ওকে, আচ্ছা,
তো আপনারা বললে আমরা দিয়ে দেবো, সবগুলো সাইজই আছে। এরপরে পাবেন সিঙ্গেল প্যান্ট, এগুলো থাকবে পঞ্চাশ টাকা থেকে শুরু, প্রত্যেকটা সাইজে বিশ দশ টাকা করে এগুলো প্রাইস বাড়বে।
প্যান্ট, আচ্ছা,
এরপর দেখাবো বাচ্চাদের ক্যাপ তাওয়াল। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্যাপ তাওয়াল, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এই যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, তিনটা করে কালার এটা পেয়ে যাবেন। এই যে দেখেন তিনটা করে কালার, প্রাইস থাকবে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
সেম এটা পাবেন আমাদের দেশিটা, এই যে দেখেন খুব সুন্দর, এটা দেশির মধ্যে থাকবে। এটার মধ্যে তিনটা চারটা করে কালার পাবেন, এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে,
একটা পাবেন উইন্টারের একদম সফট কাপড়ের, এটারও চারটা কালার পেয়ে যাবেন, দুইটা ডিজাইন পাবেন, একদম সফট। এটা হচ্ছে কম্বল কাপড়ের মধ্যে থাকবে। এটা প্রাইস থাকবে তিনশো আশি টাকা করে সেম।
তিনশো আশি টাকা।
আর যে এটার মধ্যে কালার আছে প্রায় তিন চারটা, বলে আমরা কালার গুলো দিয়ে দিব।
এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিবে। ওকে,
প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। সেম এই একটা থাকবে একদম তুলতুলে কাপড়, মখমল টাইপের, একদম আরামদায়ক, ভিতরে বাইরে দুই সাইডে কিন্তু সেম কাপড়ের থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা, দুশো আশি টাকা।
এটারও কিন্তু আপনার তিনটা চারটা করে কালার এতে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। বললে আমরা কালার গুলো দিচ্ছি।
ওকে
এগুলো হচ্ছে ক্যাপ টাওয়াল। এরপর দেখাবো গোসলের টাওয়াল। এই যে দেখেন খুব সুন্দর একটা গোসলের টাওয়াল পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা তিন চারটা করে কালার পেয়ে যাবেন।
ওকে,
আর এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
এটা কিন্তু চারটা কালার পাবেন সেম, এটার মধ্যে বড় পেয়ে যাবেন। এই যে দেখেন এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
যেহেতু আমাদের পাইকারি সব, সবগুলোর দামই বলে দেই, আর দাম বাড়লে বা কমলে সেটা আমরা জানাই দিই। তারপরে পাবেন হচ্ছে একটা কেয়ার কিট বক্স। এটা হচ্ছে বাচ্চাদের সবগুলো আইটেম মিলিয়ে একদম প্রয়োজনীয় জিনিস, দশটা আইটেম, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ। ওকে,
এরপরে বাচ্চাদের নকশি কাঁথা পেয়ে যাবেন, বিশ বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি কাঁথাগুলো প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকা।
অনেক ইউজ পরিমাণ দেখেন প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন।
কালার আছে। ওকে,
আপনার যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, যেহেতু সবগুলো আপনার বিভিন্ন ডিজাইন, এই কারণে আমরা শুধু কালারগুলো পছন্দ করি। সেন্ডো গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। এরপরে বাচ্চাদের খুব সুন্দর মিকি শু পেয়ে যাবেন থাইল্যান্ডের একশো পঞ্চাশ টাকা করে।
মিকি শু
এছাড়া কিন্তু জুতা আরো আছে, সবই দেখিয়ে দিব। আর এটা হচ্ছে থাইল্যান্ডের ক্যাপ সেট, হাত মোজা, পা মোজা, টুপি সহ একটা সেট, যেটা হচ্ছে থাইল্যান্ডের। কালার পেয়ে যাবেন অনেকগুলো, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
সেম আপনারা দেশিগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
মোজা পা মোজা নিতে চান আলাদা আলাদা, এগুলো হচ্ছে হাত পা মোজা সেট, দুই পিসের সেট পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে। আর এগুলো পাবেন তিনটার সেট মাত্র আড়াইশো টাকা করে হাত মোজা।
দেড়শো টাকা, আড়াইশো টাকা। ওকে
জি ম্যাট পেয়ে যাবেন। এই দেখেন অনেক কোয়ালিটি আছে, সব কোয়ালিটি দেখায় দিব।
ওকে,
তো এটা হচ্ছে আপনার চায়নাটা, এটা হচ্ছে রাবার ক্লথ, এই সাইডে মূলত ইউজ হয়। আর এক পাশে হচ্ছে প্রিন্টের। তো এটার মধ্যে তিনটা চারটা কালার পাবেন, সাইজ হবে তিনটা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, সাইজ অনুযায়ী দামটা বাড়বে।
জি আর এগুলো হচ্ছে আমাদের দেশি যেটা সেলাই ম্যাট, এই যে দেখতে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে।
ওকে,
এছাড়া কিন্তু আপনারা অনেকগুলো প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে মখমল সফট কাপড়ের ম্যাট, এগুলো প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি।
সেম এটা পাবেন হচ্ছে আমাদের দেশি, এক সাইডে কাপড় আর এক সাইডে হচ্ছে রেক্সিন দেওয়া, এগুলো প্রাইস থাকবে একশো আশি টাকা করে।
ওকে
আর অনেকে ফুল বেডের চান, এগুলো হচ্ছে ফুল বেডের ম্যাট, হিউজ পরিমাণ বড় হবে, তিনটা সাইজ হবে, পাঁচ ফিট, ছয় ফিট, পাঁচ ফিট, সাত ফিট, সাত ফিট, আট ফিট।
ওকে ওকে,
তো এটা যথারীতি প্রত্যেকটা সাইজে দেড়শো টাকা করে বাড়বে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, আর সাইজ অনুযায়ী দামটা বাড়বে, দেড়শো টাকা করে বাড়বে।
জি দেড়শো টাকা করে প্রত্যেকটা সাইজে বাড়বে।
ওকে
এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের নিমা এবং ন্যাপি, এগুলো পাবেন একদম পিওর কটন কাপড়ের নিমা। এটা কিন্তু দুইটা সাইজ আছে, একটা হচ্ছে পঁচিশ টাকার, একটা হচ্ছে পনেরো টাকার।
ওকে,
তো দুইটা সাইজই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালারও পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে পাবেন হচ্ছে নিমা, এই যে দেখেন পিওর কটনের নিমাগুলো পাবেন মাত্র পঁচিশ টাকা করে। আর এগুলো পাবেন আলমের নিমা, খুব সুন্দর প্রিন্ট আছে অনেকগুলো, মাত্র পঞ্চাশ টাকা করে।
পঁচিশ টাকা করে,
এটা হচ্ছে আপনার গেঞ্জি কটনের, এই যে দেখতে পাচ্ছেন একদম আরামদায়ক গেঞ্জি কটন, এগুলো প্রাইস পাবেন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
সেম এগুলো পাবেন ফুল হাতা, এই যে দেখতে পাচ্ছেন ফুল হাতাগুলো পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এছাড়া কিন্তু বাচ্চাদের রুমাল সেট পেয়ে যাবেন, এই যে দেখেন রুমাল সেট একশো পঞ্চাশ টাকা। ওয়াশেবল ডাইপার, যেটা একদম উইন্টারে বেশি প্রয়োজন পড়ে, এই ওয়াশেবল ডাইপারগুলো পাবেন মাত্র আপনারা দুইশো টাকা করে সেট।
ওকে,
আর এটা কিন্তু সাথে দুইটা করে আপনারা প্যাডও পেয়ে যাবেন।
আচ্ছা, প্যাড পেয়ে যাবেন,
এটা কিন্তু আপনারা একদম নতুন হিসাবে একদম কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কিন্তু সাইজ করে নিতে পারবেন, ছোট থেকে বড় দুই বছর পর্যন্ত সাইজ করে নিতে পারবেন।
দুই বছর পর্যন্ত লাগে।
সরিষা বালিশ পেয়ে যাবেন, ঠান্ডা খুবই আরামদায়ক একটা ভালো জিনিস, এটা কিন্তু দিলে বাচ্চাদের মাথা ঠান্ডা লাগবে না, এছাড়া কিন্তু মাথাটা গোল হবে। এরপর পাবেন রুমাল সিঙ্গেল গুলো মাত্র পঞ্চাশ টাকা পিস। তারপরে পেয়ে যাচ্ছেন আপনার নেল ট্রিমার, যেটা নেলগুলো ছোট বড় করে নিতে পারবেন, ছোট করে কেটে নিতে পারবেন, এগুলো প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
টিথার পেয়ে যাবেন, বাচ্চাদের ব্রাশ সেট পেয়ে যাবেন, সিঙ্গেল নেল কাটার পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের গোসলের লোফা পেয়ে যাবেন, গোসলের শাওয়ার মগ পেয়ে যাবেন, ফুট চুষনি, বাচ্চাদের চামিচ পিটার, কাপড় শুকানোর ক্লিপ পেয়ে যাবেন।
ফিটার আছে। ওকে, তারপর অনেক অনেক জুতো।
সাড়ে তিনশো টাকা থেকে শুরু। জুতোর কিন্তু অনেক কালেকশন আছে, সবগুলো দেখালাম না, কয়েকটা দেখালাম। এই যে উইন্টারের জুতো পাবেন, এছাড়া ছেলে মেয়ে সবার জন্য জুতা নিতে পারবেন।
ওকে,
এছাড়া কিন্তু বন জুতাও পেয়ে যাবেন, অনেক কালেকশন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এখানে কিন্তু নার্সিং পিলো, মায়েদের জন্য যত কিছু দরকার সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যায়। এটা হচ্ছে বেস্ট ফিটিং এর জন্য খুব ইজিলি আপনার বেস্ট ফিটিং করাতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এছাড়া এরকম ফিতা সহ বেড পেয়ে যাবেন, এটা ছোট বড় করে নিতে পারবেন, বেড সহ বেড আলাদা একসাথে ইউজ করতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা। এই বেডটা পেয়ে যাবেন থাইল্যান্ডের গেঞ্জি কটনের, খুব সুন্দর, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু মশারিটা আলাদা করে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের দেশি বেড পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা পাবেন থাই গেঞ্জি কটনের, এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আর এটা পাবেন হচ্ছে আমাদের সব থেকে ভাইরাল একটা বেড সেট, এটা প্রাইস থাকবে তেরোশো টাকা সেট। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ আপনার বেডের কালেকশন উপরে আরো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
তেরোশো টাকা সেট। এই যে এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। তাছাড়া কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে তাদের আরো শু আছে। তাদের কিন্তু মূলত একটা হোলসেল শপ। আপনারা বাচ্চাদের কসমেটিক্স থেকে শুরু করে শ্যাম্পু, সাবান, মানে সব কিছু, অলিভ অয়েল থেকে শুরু করে মানে বাচ্চাদের, নিউবর্ন বাচ্চাদের এমন কিছু নেই যেটা হচ্ছে আপনারা টুইঙ্কেল শপে পাবেন না। আপনারা সবাই জানেন টুইঙ্কেল শপে কিন্তু সব রকম কালেকশন পাওয়া যায়। ইভেন মায়েদের কালেকশন থেকে শুরু করে বাচ্চাদের তো সব রকম আছে। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন, দেখে শুনে নেবেন। তাদের তো প্যাকেজটা দেখিয়ে দিলাম আমি, এই প্যাকেজটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন একসাথে, বা আলাদা আলাদাও নিতে পারবেন। তো অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল সব কিন্তু অ্যাভেলেবেল আছে। কাঁচা বাজারের অপোজিটটা, হক বেকারির অপোজিটেই কিন্তু দেখতে পাবেন টুইঙ্কেল শপ।